আজ সন্ধ্যাবেলা সোনাকে পড়তে বসানোর আগে সোনা আমাকে একটু বলছিল, আম্মি আমার প্রচণ্ড খিদে পেয়েছে, একটু কিছু খেতে দিন। তো সেজন্য আমি সোনাকে সুজি বানিয়ে দিয়েছিলাম, তো সেটা ও খেয়েছিল, আমাকে একটু দিয়েছিল ওর প্লেটের থেকে। তো তারপরে ওকে আমি নিয়ে পড়তে বসিয়েছিলাম।
কাল কিন্তু আপনার কি পরীক্ষা বলুন তো?
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন?
বাংলা অঙ্ক, মনে থাকবে তো?
আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
এই তো বউ কাজ দিয়েছে তো বাংলা অঙ্কের কাজ। তাহলে কালকে আপনার বাংলা অঙ্ক পরীক্ষা, ঠিক আছে? বই কাজ দিয়েছে, লিখে নিন তাহলে।
বাংলা ওয়ান তো বলিনি, শুধু বাংলা বলি
কাজ করুন, চলে আসুন, চলে আসুন এদিকে।
আমি।
কি কাজ দিয়েছে বলুন তো? 1 থেকে 20 পর্যন্ত, ঠিক আছে? পরীক্ষা যেগুলো আসবে সেইভাবেই বলে দিয়েছে, লিখুন।
একে চন্দ্র, দুই পত্র, তিনে নেত।
কাল যেহেতু সোনার বাংলা অঙ্ক পরীক্ষা, তো সেজন্য ওর প্রাইভেট বউ বাংলা অঙ্কেরই কিছু কাজ দিয়েছিল, তো সেগুলোই আমি সন্ধ্যাবেলা পড়তে বসিয়ে করিয়ে দিচ্ছিলাম।
কি
আমি 1 10 5 চিনি, 1 10 5 তো তাই।
আমি লেখা হয়ে গিয়েছে সোনা, 1 থেকে 20 পর্যন্ত বাংলা অঙ্কে। হ্যাঁ, পড়ুন তো একটু।
হ্যাঁ, আমি 1 10 8 তো তাই, তো 1 10 8 লিখিনি।
আচ্ছা আপনি পড়ুন তো একটু। কোথায়?
এই তো
আচ্ছা এই তো 18 লেখা আছে, তো পড়ুন।
একে চন্দ্র, দুই পথ, তিনে নেত, চারে বেদ, পাঁচে পঞ্চবান,
মুখে হাত দিয়ে কাশতে হয় না, একদিন বলে দিয়েছিলাম। পড়ুন। 5-এ পঞ্চবান, তারপরে
পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নয় 10, দিক, 1 10 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20।
ভালো করে আঙুল দিন। কমপ্লিট। আচ্ছা নিচে কি কাজ দিয়েছে দেখুন। এই নিচে পৃষ্ঠা কি কাজ দিয়েছে দেখুন, পেন্সিল ধরুন।
1 2
1 2 না, এখানে বাংলা অঙ্কের কাজ দিয়েছে। এখানে বলেছে পরের সংখ্যা লেখো। কি বলেছে?
অপারেশন লিপ্ত
পরের সংখ্যা লেখো। তাহলে এটা কত বলুন তো?
7 8
তাহলে এখানে কত হবে? লিখুন। আচ্ছা
9 10
লিখুন সুন্দর করে। আচ্ছা এটা কত?
10 20
এখানে কত হবে? 10-এর পরে কত হয়?
9
1 0 1 আর 0 10, ঠিক আছে? তাহলে এখানে হবে 11, 1 10 1 11। মনে নেই আপনার?
10 না 1 10 11 8 7।
এটা কত? এখানে কত হবে? এর বিশাল পেটাবো আমি। সবসময় আগের অক্ষর টেনে নিয়ে আসেন কিসের জন্যে? পরের সংখ্যা হবে 8-এর পরে কত?
কত 8-এর পরে?
9
তাহলে 7 বলছেন কি জন্যে? পরের সংখ্যা একটা মুছুন।
1 না 7
মুছেছে ও? কখন? পুরোটাই মুছে দিয়ে ফের 9 লিখুন ওখানে সুন্দর করে।
9 না 19
8-এর পরে কত হয়?
9
এটা কত?
10 3 13 1 10 6 14 10 2 12 1 10 3
13। এটা কত? এটা কত দিয়েছে বউ?
1 10 1 10 6 16 1 10 7 17 1 10 5 15 1 10 6 16 1 10 6 7 5
তাহলে এখানে কত হবে? 6-এর পরে 7, বারবার আগের সংখ্যা টেনে নিয়ে আসছেন কেন? এটা কত?
5 6 4 4-এর পরে
গুনুন 1 2 করে।
1 2 3 4
তারপরে
1
একে চন্দ্র দুয়ে পক্ষ তিন নেত্র চারি বেদ পাঁচে পঞ্চবান। তাহলে 4-এর পরে পাঁচে পঞ্চবান, মনে থাকছে না?
5 3 নেমে ধরতে দেখে
কমপ্লিট। আচ্ছা, এখানে কাজ দেখুন তাহলে। হ্যাঁ, এখানে বলেছে মাঝের সংখ্যা লেখো। কি বলেছে বউ?
মাঝের সংখ্যা
মাঝের সংখ্যা লেখো। তাহলে এখানে এটা কত?
1 10 2 12 1 10 3 13।
তাহলে এখানে কত হবে লিখুন।
আমি আমার হাতটা দেখ।
তাহলে 12 13 14, ঠিক আছে?
হ্যাঁ 9
এটা কত? তাহলে এখানে কত হবে? 9-এর পরে কত হবে লিখুন তা।
10
তাহলে 9 10, মুখে বলুন, 11।
10 11
এটা কত?
10 5 15 10 6 16।
এখানে কত হবে লিখুন। সংখ্যার সাথে যেন সংখ্যা জুড়ে না যায়। কি করছে না?
জুড়েছে।
ওরকম করে লিখলে কিন্তু নাম্বার কেটে নেবে কিন্তু স্যার। ফ্রেশ করে লিখুন, মুছুন। 16টা খুব সুন্দর করে লিখুন। ফাঁকা রাখুন খানিকটা। 16, তাহলে 15 16 17, ঠিক আছে? এটা কত?
এটা একটু সুন্দর আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এটা কত?
1 10 3 13 1 10 4
কত হয়? তাহলে এখানে কত হবে?
ফাঁকা ফাঁকা করে লিখবেন। তাহলে 13, 13, 14, 15, ঠিক আছে? আচ্ছা, এটা কমপ্লিট। আচ্ছা, এখানে দেখুন বলছে এই বক্সের মধ্যে বড় সংখ্যাটি গোল করো, ঠিক আছে? তাহলে কি বলেছে? বড় সংখ্যাটি গোল করো।
দোলতর
হ্যাঁ, তাহলে এই দুটো বক্সের মধ্যে থেকে বলুন তো, দাঁড়ান কতটা গোল করে দিয়েছে, একটা দুটো, হাত নাড়ান দেখি।
1 10, 1 10 3 13, 1 10 2 12, তাই না? হ্যাঁ,
এই না, কাজ দেখুন, কাজ দেখুন। আচ্ছা, এটা কত?
1 10 2 12, 1 10 3 13,
তাহলে 12 আর 13 এই দুটো বক্সের মধ্যে কোন সংখ্যাটি বড় বলুন তো?
এইটা
ওটা তো ছোট সংখ্যা, এটা 13টা বড়, তাহলে বড় সংখ্যাটি গোল করুন। আচ্ছা আচ্ছা, এখানে এটা কত বলুন তো?
2 3,
2, আর এটা কত? তাহলে 2 আর 3-এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? ওইটা। এই বুঝেছেন আজ কদিন ধরে?
এই 3 ও 3 12।
সরুন দেখি, এটা কত? ঠান্ডা পানি আইসক্রিম যেন একদম খাবেন না যেন, আর
1 10 8 18,
আর খাবেন ঠান্ডা পানি আর আইসক্রিম আর খাবেন? হ্যাঁ, কি পরিমাণে কাশি হচ্ছে আবার নতুন করে। এটা কত দেখুন,
1 10 8 18,
আর এটা কত?
8
তাহলে 18 আর 8 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? ওইটা গোল করুন। তাহলে 18টা হচ্ছে বড় সংখ্যা, ঠিক আছে? আর এটা কত?
1 2 4 4
এটা কত? আর এটা কত?
7
তাহলে 4 আর 7 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? কত ওটা?
7
গোল করুন। আচ্ছা, এটা কত?
2 3
এটা কত? তা 2 আর 3-এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা
ওইটা। 3টা গোল করুন। আর এটা কত?
9
এটা কত? তাহলে 9 আর 8-এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? গোল করুন 9টা। আচ্ছা, এটা কত?
4
আর এটা?
7
তাহলে 4 আর 7-এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা এটা
ওটা ছোট সংখ্যা, 7টা গোল করুন। আর এটা কত?
এটা ডিম না?
এটা কত?
এটা 1।
আর এটা কত? এটা কত?
এটা 4,
তাহলে 1 আর 4 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা
4টা গোল করুন। আচ্ছা, এখনো দুটো বক্সে আছে। এটা কত?
1 10
শুধু 4। 1 10 কোথা থেকে আসছে? কত এটা?
4
4। আর এটা কত?
8,
তাহলে 4 আর 8, ওর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা 8,
ওটা কত? গোল করুন। আর এটা কত?
2
এটা কত?
3
তাহলে 2 আর 3 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা
3টা, গোল করুন।
3
কমপ্লিট। আচ্ছা, যে পৃষ্ঠায় কাজ দেখুন, এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো। কি বলেছে?
ছোট
ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? এটা কত? এটা কত?
1 10 1 10 2
12। আর এটা কত?
13
12 আর 13-র মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা
ওইটা, এই 13টা গোল করুন। আচ্ছা, এটা কত?
4 7
এটা কত? তাহলে 4 আর 7 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? কোনটা?
এটা
7টা গোল করুন। আর নিচের বক্সে এটা কত?
5 6
এটা কত? তাহলে 5 আর 6 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? গোল করুন 6টা।
আমি আগে বুঝেছিলাম, আমি আগে বুঝেছিলাম মেয়েটা 7 বড়।
আচ্ছা, এটা কত?
1 10 7 18,
তাহলে 18। আর এটা কত?
1 10 4
শুধু 8। তাহলে 18 আর 8 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা
গোল করুন 18টা। এটা কত?
10 14
ওখানে 1 আছে? তাহলে 14 বলছেন কেন? কত এটা?
8
বাবু হয়ে বসুন।
4
শুধু 4, ঠিক আছে? তাহলে এটা কত?
4
শুধু 4। আর এটা কত?
4
এটা কত? তাহলে 4 আর 8 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা
8টি, গোল করুন। আর এটা কত?
2
আর এটা কত?
2
তাহলে 2 আর 3 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? 3টা, গোল করুন। নিচে এটা কত?
2 3
আর এটা কত? তাহলে 2 আর 3 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা।
এই মানে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, ভুল হয়ে গিয়েছে মনে হয়। এখানে ছোট সংখ্যা গোল করতে দিয়েছিল, সব ভুল করেছি আমরা, ভুল হয়ে গিয়েছে।
আমি বলেছিলাম তো ছোট জন্য।
এইটা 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 বলেছিলাম না, এইটা ছোট সংখ্যা,
শিগগির আবার দেন, আবার দেন। সে খেয়াল নেই, সব বড় সংখ্যায় গোল করেছি।
ছোট সংখ্যা জানে নাকি?
আজকে আম্মির মাথা খারাপ হয়ে গিয়েছে শোনা, বুঝতে পেরেছেন?
এটা ঠিক হয়ে এটাও পচা, এটাও পচা, এটাও পচা, এটাও পচা, সব পচা, এটাও পচা।
হ্যাঁ, সব ভুল হয়ে গিয়েছে, সব ভুল হয়ে গিয়েছে।
আচ্ছা আমার সব ভুল ভুলের কি শুনছেন?
আম্মির মাথা আজকে খারাপ হয়ে গিয়েছে শোনা, বুঝতে পারিনি আমি। সেই বড় সংখ্যা মনে করে সবগুলোই বড় সংখ্যায় গোল করে দিয়েছি, তাই তো?
বলেছিলাম না।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, মুছে দিয়েছি। হ্যাঁ, প্রথম থেকে আবার শুরু করি আমরা, ঠিক আছে, যেন ভুল আর না হয়। আচ্ছা, তাহলে এটা কত বলুন তো? এখানে বলেছিল কি বলুন তো? ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? তাহলে এটা কত বলুন তো?
একটা 2 12
12, আর এটা 13, ঠিক আছে? তাহলে 12 আর 13 এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
এটা
হ্যাঁ, গোল করুন 12টা। আচ্ছা, এখানে এটা কত বলুন তো?
4 7
4, আর এটা কত বলুন তো? 7। তাহলে 4 আর 7 এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
এইটা
হ্যাঁ, গোল করুন 4টি। আচ্ছা, এটা কত বলুন তো?
5 6
5, আর এটা 6। তাহলে কোনটা বলুন তো ছোট সংখ্যা?
এইটা
ওই 5টি। আচ্ছা, এটা কত বলুন তো? 1 10 8 18, 18 আর 8 এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন তো? এই এটা 8টি।
আবার ভুলতে গেছেন আমি।
গোল করুন তাহলে। আর এটা কত বলুন তো? দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এটা কত বলুন তো?
4
4, আর এটা 8। তাহলে 4, দাঁড়ান, 4 আর 8 এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
এইটা
ওটা তো বড় সংখ্যা 8, এটা 4টি, গোল করুন।
আমার জন্য ভুল
আচ্ছা, এটা কত?
2
কত এটা?
2 3
2, আর এটা 3। তাহলে এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
এইটা
হ্যাঁ, গোল করুন 2টি। আচ্ছা, এটা কত? আবার দিয়েছে, বউর মাথা খারাপ হয়ে গিয়েছে আজকে, সেম জিনিস ডাবল ডাবল দিয়েছে।
2
তাহলে 2 আর 3 এর মধ্যে তাহলে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
এইটা
2টা। হ্যাঁ, গোল করুন। ভুল মাথা খারাপ হয়ে গিয়েছে, তাই না শোনা? কমপ্লিট। আচ্ছা, পিছনের কাজ দেখুন এবার। পিছনের পৃষ্ঠায় কি কাজ দিয়েছে বলুন তো? এখানে মিল করতে দিয়েছে বাংলা সংখ্যার সঙ্গে বাংলা সংখ্যা। পেন্সিল বার করুন, গলায় লাগবে। মিল করুন, সহজ খুবই। মুখে বলুন, 2-এর সাথে
দুয়ের সাথে 2 4, চারের সাথে 4, ছয়ের সাথে 1 6।
2, 4, 6-এর সাথে দেখুন ওই যে ও কি 6 দিয়েছে বু।
বু রোগা বলে 6টাও রোগা বানিয়ে দিয়েছে। বু রোগা তো শোনা, ওই জন্য সে 6টাও সে লিখতে গিয়ে রোগা হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, আর রান্না বাকম অনেক হয়ে গিয়েছে। আচ্ছা, 6-এর সাথে 6 মিল করুন, 6-এর সাথে রোগা 6 মিল করুন, মিল করুন। আচ্ছা এটা কত বলুন তো? আর না,
আবার বলে দেবো।
এটা কত বলুন তো? এটা কত? তাহলে 8-এর সাথে মিল করুন, মিল করুন, 8-এর সাথে 8। আর এটা কত বলুন তো? এটা কত বলুন তো?
10
তাহলে 10-এর সাথে
10।
মিল করুন। কমপ্লিট? কমপ্লিট। আচ্ছা এবার এখানে বলেছে ছবি গুণের সংখ্যা লেখো। কি বলেছে?
ছবি তোলে সন্তান ছবি
পেন্সিলটা রাখুন এখানে, আগে গুনুন। এগুলো কি বলুন তো?
পাতা।
গুনুন তো একে চন্দ্র করে।
একে চন্দ্র দুই পথ 1 2, একে চন্দ্র দুই পথ তিন তো চার বেদ পাঁচ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সমুদ্র।
বাংলা সংখ্যা এগুলো। ছবিতে আঙুল দিয়ে গুনতে হয়, তাহলে ভুল হয় না। তাহলে বক্সের মধ্যে সাথে সমুদ্র লিখুন। 7 হয়েছে? হয়নি, একদম হয়নি। 7-এর দাগটা লম্বা করুন। আচ্ছা এখানে ক্যান মোমবাতি কটা দিয়েছে গুনুন।
মোমবাতি পেন্সিল।
হ্যাঁ, একটা আঙুল দিয়ে দিয়ে গুনুন।
একে চন্দ্র দুই পথ তিন তো চারে বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবসু নয় নদ্র দশে দ্বীপ এক দশ সাত 11 এক দশ দুই 12 এক দশ তিন 13।
তাহলে এখানে 13 লিখুন, 1 10 3 13। তারপরে এই বাটি কপিস দিয়েছে, গুনুন একে চন্দ্র করে।
একে চন্দ্র দুই পথ তিন তো স্যুপ খাবো বাটি স্যুপ পরে
গুনতে গুনতে বকছেন কেন?
পরে খাচ্ছিলাম না স্যুপ, তা স্যুপ বলে।
হ্যাঁ, আবার ফের গুনুন।
একে চন্দ্র দুই পথ তিন তো চারে বেদ পাঁচ পঞ্চবান।
তাহলে বক্সের মধ্যে সুন্দর করে 5 পঞ্চবান লিখুন। আইসক্রিম খাবেন আর? খাবেন আইসক্রিম আর একটু আনবো? একদম যেন খাবেন না আইসক্রিম আর ঠান্ডা পানি। গ্লাস গুনুন কটা আছে
একে চন্দ্র দুই পথ তিন তো চারে বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সমুদ্র।
লিখুন। বক্সের মধ্যে সাথে সমুদ্র লিখুন।
সাথে সমুদ্র লিখুন। আচ্ছা, আর এখানে নৌকা কপিস বানিয়ে দিয়েছে, গুনুন একে চন্দ্র করে।
একে চন্দ্র দুয়ে পুত্র তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবান ছয় ছয় ঋতু সাতে সমুদ্র আটে
তাহলে কটি নৌকা আছে?
আট।
8টি নৌকা আছে, গুনুন, লিখুন। কমপ্লিট। আচ্ছা ঠিক আছে,
আজকে কি ছয় দিয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা আমি কি বলছি, 1 থেকে 20 পর্যন্ত একটু পড়ুন তো।
একে চন্দ্র দুয়ে পুত্র তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবসু নয় নৌদ্রহ দশে দ্বীপ এক দশ এক 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ সাত 18, এক দশ নয় 19, 2 0 20।
বাবু হয়ে বসুন। কমপ্লিট। শোনা, তাহলে আজকের মতো আপনার ছুটি।
তো পরীক্ষার জন্য প্রাইভেট বই সোনাকে যে কাজগুলো দিয়েছিল সেগুলো একটার পর একটা কমপ্লিট করার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, খেলা করবেন তাহলে। হ্যাঁ, কেন সোনা ভালো লাগছে না কেন আপনার?
তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
কোথায় কষ্ট হচ্ছে সোনা? পেটে কেন সোনা?
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
তা আপনি তো বলেছিলেন যে আমি আমার খিদে পেয়েছে, আপনি একটু আমাকে তাই জন্য সুজি বলেছেন বলে সুজি রান্না করে দিয়েছি।
সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কষ্ট হচ্ছে?
Thank you.
আপনি তো অল্প খেয়েছেন।
Is this really happening?
আপনি তো আমাকে দিয়ে দিয়েছেন।
I can't be too sure, but one day I'll be
কষ্ট হচ্ছে? তো তাহলে খেলতে হবে না, একটু শুয়ে পড়ুন তাহলে। হ্যাঁ সোনা, আমি ফারিয়া, তাহলে একটু শুয়ে পড়ুন, এক্ষুনি খেলতে হবে না, পরে খেলবেন এখন, ঠিক আছে? হুম।